আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, ঈদুল আজহা বা কুরবানির দিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ১৬টি কাজ করতেন বা যে ১৬টি সুন্নাহ সে সম্পর্কে এখন আলোচনা করব। নাম্বার ১, খুব সকালে ঘুম থেকে ওঠা। নাম্বার ২, ফজরের নামাজ মহল্লার মসজিদে পড়া। নাম্বার ৩, মেসওয়াক করা। নাম্বার ৪, গোসল করা। নাম্বার ৫, শরীয়ত অনুমোদিত পোশাক পরিচ্ছদ পরিধান করা। নাম্বার ৬, সাধ্যমতো উত্তম পোশাক পরিধান করা। নাম্বার ৭, আতর ব্যবহার করা। নাম্বার ৮, কোনো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া। নাম্বার ৯, সর্বপ্রথম কুরবানির গোস্ত হতে খাওয়া। নাম্বার ১০, ঈদের নামাজ ওজোর না থাকলে মসজিদে না পড়ে ঈদগাহের মাঠে পড়া। নাম্বার ১১, ওজোর না থাকলে ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। নাম্বার ১২, উচ্চস্বরে তাকবীরে পড়তে পড়তে ঈদগাহ পর্যন্ত যাওয়া। নাম্বার ১৩, এক রাস্তায় ঈদগাহে যাওয়া, অন্য রাস্তায় প্রত্যাবর্তন করা। নাম্বার ১৪, সকাল সকালে ঈদগাহে যাওয়া। নাম্বার ১৫, ঈদুল আযহার নামাজ যথাসম্ভব সকাল সকালে পড়া। নাম্বার ১৬, ঈদুল ফিতরের নামাজ একটু দেরিতে পড়া। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদুল আজহা বা কুরবানির দিন এই সুন্নাহগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।